তো রান্না করার জন্য চাল নিছিলাম, তো আর রান্না করা হয় নাই, পরে এগুলা রাইখে দিয়েছিলাম। তো চালগুলা নষ্ট হইব, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো এখন ওই যে ইয়া বানাবো আর কি, খোলা পিঠা বা চাপটি যাই কয়েক, আমি চাপটি বলি, কারণ আমরা আমি অন্তত পক্ষে চাঁদপুরের আঞ্চলিক ভাষায় যেতটুকু মানে সব মিলাই দিলে, কিছু চাঁদপুরের কিছু এদিক সেদিক মিলাই দিলে কথা সম্পূর্ণ একবারে যে আমি চাঁদপুরের আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি ওইরকমও কোনো কিছু না। মানে যখন যেটা মন চাই ওইটাই বলে লাই, এটাই হচ্ছে আমার বড় সমস্যা। তো চালগুলো আমি ভালো করে বাইটে নিছি, ওইরকম বেশি না, এই দুই পট চাল আর কি। তো এর সাথে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হইছে যে পেঁয়াজ তো দিয়ে দিছি। আমার ছেলে আবার আজকেও পরীক্ষা কলেজে যাইব, তো একটু তাড়াতাড়ি করে উঠছি। প্রথমে ভাবছিলাম যে ভাত রান্না করে দিব, খাইতে যাইব আর কি। পরে দেখি যে না, ও তাড়াহুড়া করতেছে। তো এর সাথে আমি একটা ডিম ভেঙে দিছি যাতে একটু মানে তাড়াতাড়ি আর কি উল্টায়, যাতে না লাগে আর কি। তো আমাকে এদিকে তো এখন যে গ্যাসের প্রচুর সমস্যা, গ্যাস তো নাই, গা কারেন্টে রান্না করি, কিছু সিলিন্ডারে দিয়েও রান্না করি। তো লাকড়ির চুলা তার ওইভাবে সবসময় তারা জ্বালানো যায় না, ওই আর কি সব মিলাই জিলাই আর কি সব কিছুতেই চুলার মধ্যেই রান্না করা হয় আর কি। তো আমি এর সাথে আজকে কোনো ওইরকম এক আইটেম খালি ভর্তা বানাইছি, ওরকম বেশি কোনো কিছু করি নাই, শুধু চাপা শুটকির ভর্তা বানাইছি। তো এই যে একটু বললাম না একটা ডিম দিছি, একটা ডিম দেওয়ার কারণে চাপটিটা যাইয়া একটু হলুদ হলুদ হইছে আর কি। তো আমি আবার ভাবছিলাম যে এবার শীতের মধ্যে হাঁসের মাংস দিয়া চাপটি বানাই দিব। তো ওরা আবার এইভাবে আবার একবার ওর পছন্দ করে না, কিন্তু আমার আবার ভালোই লাগে চাপটি খাইতে, খারাপ লাগে না। যে এক পট চাল ভিজাই রেখে দিলাম, সকালবেলা শুটকির ভর্তা দিয়া বা কোনো মাংসের ঝোল টোল দিয়া খাই নিলাম, বা একটা নাস্তা হয়ে গেল। না, আমার মেয়ের পছন্দ, ছেলে আবার একটু অন্যরকম। ও আবার এই যে আমাদের গ্রামের যে খাবারগুলো আমরা খাই অভ্যস্ত ছোটবেলার থেকে, ওগুলো ওইরকম বেশি একটা খায় না। ও মুরগির মাংস এই সেই মানে ভোং ভাঙাবে যে ওর যেগুলো খায় ওগুলো আবার আমাকে পছন্দ না। তো চেষ্টা করি ওর যেহেতু একটু পড়াশোনা করে, যে আমি চেষ্টা করি সব মিলাই খাবার দিতে, কারণ মানুষ কোন সময় কোন বিপদে পড়ে কেউ কোনো দিন বলতে পারে না। আল্লাহ সবসময় তার দিন একরকম নেয় না, হয়তো আজকে দিন ভালো যাইতেছে, আগামী দিনগুলো যে কীরকম হইব এটা তো আর জানি না। তো চেষ্টা করি যে ছেলে মেয়েরে যাতে সব খাবারের সাথে অভ্যস্ত করতে, যাতে আল্লাহ যদি কোনো দিন যদি কোনো দিন সময় যদি কোনো রকম হয়, যাতে ওদের কষ্ট না হয়। তো চাপটিটা বানায় আমি আমার ছেলেরে ভর্তা দিয়ে দিয়ে দিলাম, তো ও আবার খাইয়ে পরীক্ষা দিতে যাইব। তো এর মধ্যে এই যে অর্ধেকটা পাতাকপি ছিল আর অর্ধেকটা আমার ছেলে পাখিরে কাইটা খাওয়াই লাইছে।
ডিম ভাজতে গেছিলাম, ডিমটা আবার কি হয়েছে উল্টাইতে পারি নাই, যেহেতু আমি এটার মধ্যে চাপটি পাচ্ছি তো ওইটা আমি ভালো করে একবার ইয়ে করি নাই, না করে এর মধ্যে ডিম ভাজতে গেছিলাম তো উল্টাইতে পারি নাই, তো এই জন্য পাতাকপিটা দিয়ে আবার ডিমটা ভাজিয়ে নিলাম। আর আলাদা করে একটু পাতাকপি মানে চিকন করে কাইটে নিয়েছিলাম, এই যে এটা দিয়ে ডিম ভাজলাম। এই জন্য মানে বেশি একটা উল্টাইতে চাইলো না আর কি, কিন্তু পাতাকপি মোটামুটি বেশি দিস. তো সকালবেলা আমি অনেক সময় ডিম ওইরকম ভাবে এইভাবে খাইতাম, মধ্যে সবজিও সাথে বা একটা দুইটা ডিম দিয়া বাইজে নিলাম, খাইতে ভালো লাগে। তো ওই আমার ছেলে আবার এইভাবে ডিম খাইবো না, ওর আবার পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আলাদা করে বাজিয়ে দিতে হয়। তো ওর আবার এই যে পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আলাদা করে বাজিয়ে দিতেছি, আর আমরা পাতাকপি দিয়ে মানে আলাদা করে ভাজি করে নিছি। আজকে এরকম কোনো গোটা করে কোনো রান্না টান্নার কোনো আয়োজন না, শুধু ওই যে চাপটিটা বানাইলাম, বিশেষ রান্না হয়েছে এটা, এর বাইরে কোনো কিচ্ছু না। আর বড় ভিডিও হয়ে যায় অনেক, রান্না টান্না করলে অনেক বড় ভিডিও যায়, অনেক বড় ভিডিও কয়জনে দেখবো, অত বড় ইউটিউবারও না আর অত বড় ব্লগারও না।